বর্তমান সময়ে সময়ের উদীয়মান তরুণ আলোচক আলোচক সুমধুর কণ্ঠের অধিকারী অধিকারী হযরত মাওলানা মোহাম্মদ মোহাম্মদ রেশাদুল ইসলাম ইসলাম সিফাত আগাজ হযরত মাওলানা রেশাদুল ইসলাম সিফাত আগাজ। আমি হুজুরকে আলোচনা রাখার জন্য জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ
আল্লাহু আকবার।
আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার।
صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাত ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। রাওয়াহুত তিরমিজি। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? কোথা থেকে ওই ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে ওই ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা না বোধ, ওদের করতে নাস্তা না বোধ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। প্রিয় উপস্থিতি, বলেন মুসলমানদের বসে থাকলে আর চলবে আমি আমি যে সময় আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীম থেকে আলোচনা করব বলে সিদ্ধান্ত নিয়েছি, ঠিক এমন সময় তামাম পৃথিবীতে মুসলমানদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার এক মারাত্মক ষড়যন্ত্র চলছে।
না।
কথা বলেন ঠিক কিনা? আজকে আপনারা দেখেন ফিলিস্তিন, কাশ্মীর, মায়ানমার, মুসলমান প্রবণ যে দেশগুলো আছে, এই দেশগুলোর মধ্যে কাফের বেঈমান মুশরিকরা এমন ভাবে মুসলমানদের ঘাড়ের উপরে চেপে বসেছে। এই অবস্থায় যদি মুসলমানরা কোরআন এবং হাদিস ছেড়ে দিয়ে ডিভাইডেড হয়ে যায়, তাহলে মুসলমানদের হারানো সব ঐতিহ্য তারা কিয়ামত পর্যন্ত আর ফিরে পাবে না।
কথা বলেন ঠিক কিনা? আর যদি মুসলমান সব কিছু বাদ দিয়ে একমাত্র কুরআনুল কারীম, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ওয়া সুন্নাতে রাসূলি, রাসূলের সুন্নাতকে যদি আঁকড়ে ধরতে পারে, এই দুইটা কাজ যদি মুসলমানরা করতে পারে, তাহলে কিয়ামত হয়ে যাবে। মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার মতো কোন জাতি পৃথিবীর মধ্যে তৈরি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানদের কি বসে থাকলে চলবে? বলেন বলেন, বসে থাকলে চলবে? ওরে মুসলিম তুই আজও কেন বসে? এই বলেন, মুসলমানদের কি বসে থাকলে চলবে? চিৎকার দিয়ে বলেন চলবে? ওরে মুসলিম তুই আজও কেন বসে? চারিদিকে আজ মা বোনদের কান্নার আওয়াজ আসে, ঠিক কিনা? ওরে মুসলিম তুই আজও কেন বসে? চারিদিকে আজ মা বোনদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে দেখো মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজ কেন বসে? নাক কান বোসা বোবার মতো থাকবি কত কাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। নাক কান বোসা বোবার মতো থাকবি কত কাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। আজ তোর চেহারাই মীর খালিদের প্রতিচ্ছবি ভাসে। ওরে মুসলিম তুই আজ কেন বসে? চারদিকে আজ মা বোনদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে দেখো মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজ কেন বসে? চিৎকার দিয়ে বলেন, মুসলমানদের কি বসে থাকলে চলবে?